ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহন করা দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারটির করুণ পরিণতির দৃশ্য ড্রোন ফুটেজে উঠে এসেছে। এরই মধ্যে এই ভিডিও সামাজিক মাধ্যম এক্সে শেয়ার করেছে ইরানি রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা। প্রকাশ পাওয়া ভিডিও বিশ্লেষণ করে দেখা গেছে, একটি পাহাড়ের উপর রাইসির হেলিকপ্টারটি পড়ে আছে। বিধ্বস্ত হয়ে সেটি পুরোপুরি পুড়ে ছাই হয়ে গেছে। দুর্ঘটনা কবলিত হেলিকপ্টারের শুধু পেছনের দিকটাই অবশিষ্ট রয়েছে। বিশাল এলাকা জুড়ে হেলিকপ্টার বিধ্বস্তের চিহ্ন দেখা যাচ্ছে ভিডিওতে। পাহাড়ের উপর বিধ্বস্ত হওয়ায় ঢালের দিকে ধাবিত হয়েছে হেলিকপ্টারটি। এতে পাহাড়ের বড় একটি স্থানের গাছগুলো পুড়ে গেছে। এর আগেই বিধ্বস্ত হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গিয়েছিল বলে জানিয়েছিল উদ্ধারকারীরা। প্রতিকূল আবহাওয়ার কারণে দীর্ঘ চেষ্টার পর দুর্ঘটনাস্থলে পৌঁছাতে সক্ষম হন উদ্ধার দলের সদস্যরা। এরপরে ড্রোন থেকে ধারণ করা হয় ভিডিওটি, যে ভিডিওতে রাইসির করুণ পরিণতির দৃশ্য উঠে এসেছে। সোমবার দুর্ঘটনা প্রায় 16 ঘন্টা পরে ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারের ধ্বংসাবশেষের সন্ধান মেলে। এরপর দেশটির বিভিন্ন বার্তা সংস্থার খবরে বলা হয়, ওই হেলিকপ্টারে রাইসি ছাড়াও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান, পূর্ব আজারবাইজানের গভর্নর মালেক রহমতি এবং এই প্রদেশের ইরানের সর্বোচ্চ নেতার মুখপাত্র আয়াতুল্লাহ মোহাম্মদ আলী আলে হাশেম ছিলেন। তারা কেউ আর বেঁচে নেই বলেও জানিয়েছেন ইরান প্রশাসন। রাজু আহমেদ, বার্তা 24।